সকাল সকাল ঘুমের থেকে উঠে কিন্তু ফ্রিজের কাছে চলে আসলাম মাছ মাংস নামানোর জন্য, কারণ আজকে মেহমান আসবো। তো মেহমান কে আসতেছে ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মাছ মাংস নামাই কিন্তু আদা রসুন নিয়ে আসছি, এখানে একটু কম ছিল, তো আমি চিন্তা করলাম যে একটু বাইটা নেই, কম কম লাগে আর কি। তো এখানে বাকি বাজারগুলো বাজার থেকে আনছে, এখন মাছ মাংস মুরগি তারপরে আরও টুকটাক কিছু মশলা নিয়ে আসছে আর কি। তো আসলে রান্নার মধ্যে কিন্তু অনেক ঝামেলা, তো আসলে এর মধ্যে একটু একটু করে ভিডিও নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে মাছ মুরগি কাইটা নিয়েছিলাম, কাইটা দিয়ে গুছিয়ে তারপরে এখন মানে রোস্টের জন্য যে পিসগুলো করছে ওগুলো ভাজা নিলাম। তো প্রথমে ভাজাভুজির কাজটা শেষ করুম। তো রোস্টের পিসগুলো ভাজা কিন্তু এখানে আমি ডিমগুলোই ভাজা নিয়েছিলাম। তো একই তেলের মধ্যে দেখা গেছে আবার মাছগুলো ভাজা নিলাম, সাথে কিন্তু বেগুন ভাজাও করছিলাম। আসলে অনেক গরম, দেখা গেছে রান্নার ঝামেলা অনেক বেশি, তাই একটু একটু করে সব কিছু করছি আর কি, সবগুলো গুছাই নিতে পারিনি। তো এখানে আবার যে রোস্টের জন্য আমি পেঁয়াজ আর টমেটো বাইটা নিছিলাম, তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা কিন্তু ওগুলা দিয়া তারপরে যেহেতু এখন প্যাকেট মশলা পাওয়া যায়, আসলে রোস্টটা রান্না তেমন ঝামেলা হয় না। তো মশলাটা ভালোভাবে কষায় পিসগুলাই আর একটু ভালোভাবে কষা নিছিলাম। এই তো এখানে জলের জন্য পানি দিয়া তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছিলাম। আসলে আজকে দুধ ছিল না আর মনে ছিল না দুধের কথা বলতে। আর এখানে আমাদের দোকানের কাছে যে গুঁড়া দুধ আছে কিনা সেটাও জানি না, আসলে থাকলে দেওয়া যেত। তো আমি কিন্তু বাইরের চুলায় আবার দেখা গেছে গরুর মাংসটা বসাইছি, কারণ যেহেতু গ্যাসের মধ্যে এত রান্না মানে অনেকটাই লেট হয়ে যাবো গা, আর গরুর মাংস যেহেতু সেদ্ধ হইতে একটু সময় লাগে, এখানে লাকড়ি চুলাই দিছি। তো এখানে আবার আমার মেয়ে বৈশা রান্না করতেছে। তো এখানে আবার এই যে মাছ রান্না করবো, তো প্রথমে সবজিটা কিন্তু তেলের মধ্যে ভালোভাবে ভাজা নিলাম। তো এখানে পেঁয়াজ টমেটো আর হচ্ছে কালো বেগুন বাইজা তারপরে মশলাগুলো দিয়ে কষে কিন্তু তারপরে মাছটা দিয়া জলের জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু তেলে ভাজা একদমই সিদ্ধ হয়ে গেছে, একটু কিন্তু জলের জন্য পানি দিয়ে কিন্তু মাছটা বসাই দিলাম। তো এই যে গরম মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এখানে আবার ভর্তা করবো। তো প্রথমে কিন্তু আমি মরিচটা টাইলা নিয়েছিলাম, আর এখানে বেগুন আর টমেটো বাইজা তেলের মধ্যে বাইজা তো ভর্তা করবো, আর সাথে ভেন্ডি। আর শেষে কিন্তু পোলাওটা রান্না করছিলাম, আর এর মধ্যে কিন্তু ডালও রান্না করছিলাম। আমি আসলে সব কিছু নিতে পারি নাই, বেগুন ভাজা করছিলাম। তো এই যে এটা বসাই দিয়ে পোলাওটা বসাই দিয়ে কিন্তু এখানে ভর্তাটা করবো। তো এখানে পেঁয়াজগুলো একদম একটু কুচি কুচি করে কাইটা নিয়েছিলাম। আর মরিচটা কিন্তু মরিচটা কিন্তু সিটিং মরিচ, অনেক জাল আর আসলে অনেক গরম, এতটা গরম যে আর হাতও কিন্তু জ্বলছিল অনেক। আর আসলে রান্না করতে করতে কিন্তু রান্নার শেষে দেখলাম যে একটু দুপুরে পরে বৃষ্টি হয়েছে, তবে বৃষ্টি হয়েছে অনেক, তবে গরম কিন্তু একটুও কমে নাই, মানে বৃষ্টির মতো কিন্তু অনেক একদম ব্যবসা একটা গরম লাগতেছে। তো যে এখানে কিন্তু ভর্তাটা বানিয়ে নিলাম। তো ভর্তাটা বানাইয়া তারপরে দেখা গেছে মোটামুটি কাজ শেষ। তো যে এর মধ্যে কিন্তু আমার ফ্লোর হয়ে গেছে।
আসলে গ্যাসের মধ্যে অনেক রান্না হইলেও ঝামেলা দেখা গেছে, একটা বসাই দিয়ে আরেকটা করা যায়, সব কাজ টাজ করা যায়। তো এর মধ্যে কিন্তু রান্না বান্না আমার সব কিছু শেষ হয়েছে। তো রান্নার পরে কিন্তু অনেক কাজ করতে হয়েছে, অনেক দোয়া দেয়, অনেক কিছু গুছাইতে হয়েছে। তো যে আমার মেহমানও কিন্তু চলে আসছে, আর মেহমান হচ্ছে আমার চাচাতো বোনেরা। আর চাচাতো বোনের জামাইরা আসলে আমার চাচা শ্বশুরের করে ননদ হয় আর কি। আর যেহেতু আমি একই বাড়ির আসলে এমনভাবে শ্বশুর ননদ কখনই হয় নাই, তো সবসময় কাকা ডাকছে, আর ওরাও আমার আফাই ডাকে, মানে আমি ওদের বোনই, ভাবি কখনই কেউ বলে নাই। তো যে এখানে একটু মানে সব কিছু একটু সাজাই গুছাই নিছিলাম। তো সব খাবারটা কিন্তু একটু সাজাই গুছাই পরিবেশন করলেই ভালো হয়। তো যেখানে আসলে গরম এত বেশি গরম ছিল, তবে একটা ভালো যে হয়তো বা ঈদের ছুটির কারণে এখন আমরা ঠিকঠাক মতো কারেন্ট পাই, মানে কারেন্ট তেমন একটা যায় না, তো এটা একটা আল্লাহর রহমত আর কি। নয়তো যে গরম পড়ে আর অন্যান্য সময় কিন্তু এত গরমে একদমই কারেন্ট থাকে না। তো আমার চাচাতো বোন কিন্তু একটা খুলনা বিয়ে দেওয়া হয়েছে, তো ওই খুলনার একজন, আর একজন হয়েছে মতলব আর কি, মতলব উত্তরে বাড়ি। তো যে খাবার দাবার শেষ করে কিন্তু আবার অনেক কাজ, মানে এগুলো আবার সব ধুইতে হইব, গুছাইতে হইব, মানে মানে একটু আয়োজন করলে কিন্তু আসলে অনেক ঝামেলা। তো আমার বড় মেয়ে ছিল, তো সমস্যা নাই, মিলাজিলা করা হয়েছে আর কি, একা তো আর সম্ভব হয় না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।